আলহামদুলিল্লাহ, আজকে একটি ষাট টন ওয়েব ব্রিজ স্কেলের ছয়টি লোড সেল এবং ডিএস থ্রি ইন্ডিকেটর চেঞ্জ করা হলো। বজ্রপাতের কারণে এই ছয়টি লোড সেল এবং ডিএস থ্রি ইন্ডিকেটরটি নষ্ট হয়ে গিয়েছিল। আমরা এখন প্রত্যেকটি লোড সেল অ্যাড্রেসিং করব। ডিএস থ্রি ইন্ডিকেটরে অ্যাড্রেসিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আসসালামু।
আমরা এখন প্রত্যেকটি লোড সেল অ্যাড্রেসিং করে ওজনটা অ্যাডজাস্ট করে নেব।
হুম, জান কই?
ইন্ডিকেটর চালু করা হলো।
কই তুমি?
Add button,
বাসায়?
password, A D F zero,
নেটে যে পাইলাম না।
addressing zero two, input, okay. দুই নাম্বার, এক নাম্বার এবং দুই নাম্বার লোড সেল লোড সেল অ্যাড্রেসিংটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা তিন নাম্বার লোড সেলটা অ্যাড্রেসিং করব।
পাইলাম না।
তিন নাম্বার লোড সেলের সংযোগ দিয়ে দেওয়া হলো। এবার স্কেলটা চালু করা হলো। Six five four three two one. এবার add button, password, input, A D F zero, আবার ইনপুট। তিন নাম্বার লোড সেলের অ্যাড্রেসিং এটাও সম্পন্ন হলো। এখন চার নাম্বার লোড সেলটার সংযোগ দেব এবং এটা অ্যাড্রেসিং করব। Nine eight seven six five four three two one. Add button, password বসানো হলো, ইনপুট ফোর, ফোর বাটনে চাপ দিয়ে নিলাম এবং ইনপুট, ওকে। চার নম্বর লোড সেলেরও অ্যাড্রেসিং কমপ্লিট হলো। এখন পাঁচ নাম্বার অ্যাড্রেসিং করব। ব্রিজ স্কেলে যখন বজ্রপাত হয় তখন অবশ্যই বৈদ্যুতিক সংযোগ থেকে স্কেলটি বিচ্ছিন্ন করে রাখতে হবে। শুধু স্কেল চালালে হবে না, এর নিয়মকানুনগুলো অবশ্যই আমাদের ভালোভাবে জানতে হবে এবং স্কেলে আর্থিংয়ের ব্যবস্থা রাখতে হবে। তাছাড়া বজ্রপাত হলে আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। পাঁচ নম্বর লোড সেলের অ্যাড্রেসিং হচ্ছে অ্যাড বাটন, পাসওয়ার্ড, ইনপুট, পাঁচ, ইনপুট। পাঁচ নম্বর লোড সেলের অ্যাড্রেসিং সম্পূর্ণ হলো। এখন আমরা ছয় নম্বরের অ্যাড্রেসিং করব। বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন না করলে আশেপাশে যদি বজ্রপাত হয় সেক্ষেত্রে তার প্রভাবটা আমাদের ওয়েব ব্রিজের ওয়েব ব্রিজ স্কেলের উপর এসে পড়ে। পাসওয়ার্ড জিরো ছয় ইনপুট। ওকে, ছয়টা লোড সেলেরই অ্যাড্রেসিং সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা স্কেলটা বন্ধ করে চালু করব এবং ক্যালিব্রেশন করে দেব। প্রত্যেক জংশন বক্সের প্রত্যেকটি তার এখন অ্যাড্রেসিং করার পরে প্রত্যেকটি তারের সংযোগ দেওয়া হচ্ছে এবং জংশন বক্সটি এখন কাজ করার জন্য উপযুক্ত হয়ে গেল। আপনারা যারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে এই ধরনের স্কেল স্থাপন করতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ডিজিটাল স্কেল প্রস্তুত করে থাকি। ছয়টা লোড সেলেরই অ্যাড্রেসিং সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা ক্যালিব্রেশন করব। যেহেতু আমাদের যে ট্রাকটি এখন আসেনি তাই আমরা একটা মানুষের দ্বারা ছোট্ট করে একটি ক্যালিব্রেশন করব যে আমাদের স্কেলটা ঠিক আছে কিনা। ক্যালিব্রেশন পাসওয়ার্ড জিরো সিক্স, ছয়টা load cell E zero one zero, এটাতে আমরা পাঁচ গ্রাম অ্যাকুরেসি দেব। ওয়ান টু ফোর, আবার ওয়ান টু ফোর লিখে দেব, পিএন ওয়ান, এখানে আমরা ক্যাপাসিটি লিখব ষাট ton. No load, add load, add load. এখন আমরা স্কেলের উপর দেখাতে পাচ্ছি না, ওখানে একটা মানুষ উঠে দিয়েছি, তার ওজন হচ্ছে পঁয়ষট্টি কেজি। আমরা এই পঁয়ষট্টি কেজি দিয়েই এখন একটি ক্যালিব্রেশন করব।
পঁয়ষট্টি KG, input input four B zero পঁয়ষট্টি কেজি। এবং আমাদের স্কেলটা এখন সম্পূর্ণরূপে ওজন করার জন্য প্রস্তুত হয়ে গেল।